তাহলে চলো আমরা আজকে শুরু করি 2008 সালের Navodaya পরীক্ষায় অঙ্কের যে প্রশ্নগুলো এসেছিল সেখান থেকে আমাদের যে পরবর্তী 10টা অঙ্ক বাকি ছিল সেই 10টা অঙ্ক আজকের Part-II ক্লাসে কমপ্লিট করব। সেই সঙ্গে সঙ্গে আমাদের 2008 সালের টোটাল যে 20টা অঙ্ক সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যারা আগামীতে Navodaya পরীক্ষা দেবে বা Navodaya পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য কিন্তু ভীষণভাবে এই সালের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। কারণ এই সালের প্রশ্নগুলো তুমি যদি সমাধান করে না যাও, তুমি বুঝতেই পারবে না পরীক্ষার প্রশ্ন কি টাইপের হয়। আর তুমি এটাও বুঝতে পারবে না যে পরীক্ষার প্রশ্নগুলো যে টাইপের হয়েছিল সেগুলো আমি দেখা মাত্র করতে পারছি কি পারছি না। আর তুমি যদি এই সালের প্রশ্নগুলো অন্ততপক্ষে হলে একবারও দেখে যাও, তাহলে তোমার মধ্যে কিন্তু এই আইডিয়াটা আসবে যে কি ধরনের প্রশ্ন হয়, আমি সেই প্রশ্নগুলো সমাধান করতে পারছি কি পারছি না। তাহলে চলো আর বেশি দেরি করব না, ক্লাসটা শুরু করব। দেখো পরবর্তী যে 10টা অঙ্ক, তার প্রথম যে অঙ্কটা সেটা কি দেখো। প্রথম যে প্রশ্নটা আছে তোমার 71, কি বলেছে? 12, 24 এবং 30 এর এলসিএম মানে লসাগু কত। তুমি এই লসাগুটা বিভিন্নভাবে বের করতে পারো, কিন্তু আমাদের চেষ্টা থাকবে সবসময় খুব সহজে এবং দ্রুত কিভাবে বের করা যায়। তো খুব সহজে যদি বের করতে চাও আর সংখ্যাগুলো যদি ছোট থাকে, বেশি বড় না থাকে, তাহলে তুমি কিন্তু সবচেয়ে সহজ এবং দ্রুত হচ্ছে ওরালি, তুমি মুখে মুখে করতে পারো। কিভাবে দেখো, তুমি প্রথমে সংখ্যাগুলোকে লিখে নাও, 12 মানে 12, 24 and 30। লেখার পর তোমার পরীক্ষার সময় কিন্তু লেখার কোনো প্রয়োজন নেই, তুমি পরীক্ষায় প্রশ্ন থেকেই করবে। আমি এখানে তোমাকে বোঝানোর জন্য আমি লিখছি। এবার যখন তুমি সংখ্যাগুলোকে লিখে নিলে বা সংখ্যাগুলোকে এখানে দেখে নিলে, তুমি প্রথমে যেটা করবে, সবচেয়ে বড় সংখ্যাটাকে তুমি ধরে নেবে, সবচেয়ে বড়। তুমি এখানে দেখেই বুঝতে পারছো যে স্যার এখানে সবচেয়ে বড় হবে 30। দেখো 30, এটাকে আমি একটুখানি মার্ক বা চিহ্নিত করে রাখলাম 30। এবার তুমি যেটা করবে, বাকি যে সংখ্যাগুলো থাকলো সেগুলো দিয়ে এটাকে ভাগ করবে। যদি সম্পূর্ণভাবে ভাগ যায়, মানে এই সংখ্যাগুলোতে একদম পুরোপুরি ভাগ চলে যাচ্ছে, তাহলে এটাই তোমার লসাগু হবে। এবার এমনও হতে পারে ভাগ নাও যেতে পারে, যেমন এখানেই দেখো ভাগ হচ্ছে না, 12 দিয়ে ভাগ করো ভাগ হচ্ছে না, 24 দিয়ে ভাগ করো না স্যার ভাগ হচ্ছে না, তাহলে কি করব? তাহলে তুমি যেটা করবে, যেটাকে তুমি গোল করলে, মার্ক করলে বা যে বড় সংখ্যাটাকে তুমি ধরে নিলে সেই সংখ্যাটার নামতা পড়বে। আচ্ছা নামতা পড়ে দেখো, তাহলে 30-এর ঘরে নামতা, এবার বলবে স্যার 30 তো অনেক বড় সংখ্যা। না, অনেক বড় সংখ্যা নয় স্যার, কারণ 30-এর সামনে 0 আছে, 3 আছে, কারণ 3-এর ঘরে নামতা পড়লেই 30 হয়ে যাবে, কারণ 3-এর ঘরের সঙ্গে 0 যোগ করে দেবে, 3 1 3, 3 দুগুণ 6, 6-এর সঙ্গে 0 বসো 60 হয়, তাহলে 30 দুগুণ 60, 3 30 90, 4 30 কত, এইভাবে পড়তে থাকবে, তোমার দেখবে নামতা খুব সহজেই তুমি লিখতে পারছো, বলতে পারছো, পড়তেও পারছো। তাহলে আসো আমি দেখবো কি যে এগুলোতে ভাগ যাচ্ছে কিনা, ভাগ যাচ্ছে না। যখন যাবে না তুমি নামতা পড়বে, তাহলে 30 একে 30, পরেরটা হয় 30 দুগুণ 60।
এবার দেখো তো এই সংখ্যাগুলোকে 60কে ভাগ যায় কিনা, যদি যায় তাহলে তাকে কেটে দাও। তাহলে আমি দেখতে পাচ্ছি 12 দিয়ে 60 ভাগ যায়, 5 12 60, তাহলে 12টাকে কেটে দাও, 12টা বাদ। এবার দেখো 24 দিয়ে 60 যায় নাকি? না স্যার 24 তো যায় না, তাহলে তুমি 24 আর এই 60টা এখন রেখে দাও। তাহলে কি করবে, আবার তুমি নামতা পড়বে। তাহলে 60-এর ঘরের নামতা এখন এটা চলে গেছে, এটা নেই আর, আমার এখন আছে 24 আর 60। তাহলে 60-এর ঘরের নামতা মানে 6-এর ঘরের নামতা 6 দুগুণ 12, তাহলে 6 দুগুণ কত হলো, 12 হলো, 12 একটা শূন্য আছে 120। এবার দেখো 120 ভাগ যায় কিনা, তুমি বলে হ্যাঁ স্যার ভাগ যায়, তাহলে কেটে দাও। তাহলে দেখো সবগুলো কেটে গেল, তাহলে সবগুলো কেটে গেল, তো লাস্টে পড়ে থাকলো কি, পড়ে থাকলো 120। তাহলে তোমার উত্তর বা লসাগু হয়ে যাবে এই 120। তুমি যদি প্রথমবার দেখো তোমার মনে হতেই পারে যে স্যার একটু সময় লাগতে পারে, এটা না, এটাতে সময় লাগবে না। তোমার এর জন্য কিন্তু নামতা খুব ঝরঝরা মুখস্থ রাখতে হবে। আর তুমি যদি এই মেথডে প্র্যাকটিস করে নাও তাহলে দেখবে তোমার কাছে খুব সহজ হয়ে গেছে। তাহলে দেখো লসাগু 120, অপশনে আছে ডি নাম্বার সঠিক উত্তর। আশা করছি তুমি বুঝতে পেরেছো। তাহলে চলো পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন কি বলেছে, 178 into 34 equals to 6050, মানে 6052 হয়, তবে 60.52 ভাগ 17.8 এর মান কত? তুমি দেখো অনেকেই তোমরা যেটা করবে, এটা সমান এটা হয়, তাহলে এটা সমান কত ভাগ করা শুরু করে দিবে, আর ভাগ করতে গেলেই উত্তর সে কোনো দিনও মেলাতে পারবে না, কারণ এটা এটা ইন্টু এটা করলে নাও হতে পারে, হয় না, তাহলে এটা ভাগ করলে এটা কেমন করে হবে? এই ভুলটা অনেকেই তোমরা করবে। কিন্তু এখানে তোমাকে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে তুমি দশমিককে ভুলে যাও। আমি তোমাদেরকে বারবার শিখিয়েছি দশমিকের গুণ ভাগের সময় দশমিকটাকে ভুলে যাবে, লাস্টে মনে করবে ঠিক আছে, কিন্তু প্রথমে ভুলে যাবে। তো প্রথমে যদি তুমি ভুলে যাও, দেখো সংখ্যাগুলো সব একই আছে, এখানে যা আছে এর মধ্যে তাই আছে। তাহলে তাই যদি থাকে আমি এটার থেকে শুরু করব। দেখো 178 ইন্টু 34 সমান 6052। এটা আমাকে কি করতে বলেছে, এটাকে এটাতে ভাগ, মানে এটাকে এটাতে ভাগ করতে বলেছে। তাহলে ভাগ করো, তাহলে দুই দিকে ভাগ করব, এটাকে দুই দিকে ভাগ করে দাও, তাহলে 178 ইন্টু 34, এখানেও 178 দিয়ে ভাগ করব, 178, এখানেও 6052, বোথ সাইড 178 দিয়ে ভাগ করলাম। তাহলে এই সাইড এই সাইড কেটে যায়, তাহলে এখানে পড়ে থাকলো কি 34, শুধু 34 পড়ে থাকলো, থাক। আমার এই সাইডে এটা মিলে গেছে, এই যে ভাগ, এটা 60.52 ভাগ মানে এরকম 17.8। আমাকে এখন শুধু যেটা মেলাতে হবে সেটা হচ্ছে দশমিকটা, তাহলেই আমার কাজ হয়ে গেছে।
তাহলে দশমিক মেলানোর জন্য দেখো তোমার কি আছে, তুমি দেখতে পাচ্ছ এখানে দুই ঘর পরে দশমিক বসিয়েছে। আচ্ছা তুমি বলো আমাকে, দুই ঘর পর দশমিক কখন বসে? যখন নিচে দুটো জিরো থাকে। তার মানে কাউকে যদি তুমি 100 দিয়ে ভাগ করো তাহলেই তো দুটো জিরো বসে। মানে ব্যাপারটা এইরকম, মানে তুমি মনে করো করছো 32 4, একে তুমি যদি 100 দিয়ে ভাগ করো তাহলে আমরা তো শূন্যর ভাগ গুণ করি না, আমরা শুধু দশমিক বসাই। তাহলে এখানে দুটো জিরো আছে, তার জন্য কি করবে, আমার যে সংখ্যাটা আছে 3 2 4, এর দুই ঘর পর, এই যে দুই ঘর পর এখানে দশমিক বসিয়ে দেবো। তাহলে দশমিক দুই ঘর পর কখন বসাচ্ছি? যখন নিচে 100 থাকছে। তাহলে এর নিচে তুমি 100 করে দাও, সিম্পল হিসাব। আমার ওখানে দুই ঘর পর দশমিক আছে, তাহলে এখানে দশমিক করতে হলে 100 লাগবেই যেহেতু, তাহলে সেটা করেই দাও। তাহলে দাও সেটা করে দিচ্ছি। তাহলে এর নিচে আমি 100 করে দিই, একটু চেঞ্জ করে নিই কালিটা, একটু যদি ভালো লাগে দেখতে। তাহলে 100 ভাগ করে দিলাম, 65 2 এটা। এবার তুমি তো এটাও জানো যে কোনো ভগ্নাংশের লবকে যা করবে হরকেও তাই করতে হবে, কারণ তাছাড়া সমতুল্য হয় না। তুমি তোমার ইচ্ছা মতো একটাতে করবে আর একটাতে করবে না, এটা তো হতে পারে না। তাহলে তুমি যেহেতু লবকে 100 দিয়ে ভাগ করেছো, তাহলে হরকেও 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে হর কোনটা? হর হচ্ছে 178, তাহলে একেও 100 দিয়ে ভাগ করে দিতে হবে। কি বুঝতে পারলে? আমি লবকে 100 দিয়ে ভাগ করেছি, কেন করেছি? কারণ আমার এখানে দুই ঘর পর দশমিক আছে। দুই ঘর পর দশমিক দিলে কি করতে হয়? দুই ঘর দশমিক কখন হয়? এই যে যখন 100 দিয়ে ভাগ করি তখনই দুই ঘর পর দশমিক হয়, সেই জন্যই 100 দিয়ে ভাগ করলাম। তাহলে আমি যেহেতু লবে 100 ভাগ করেছি, তাই হরেও 100 ভাগ করব, কারণ ভগ্নাংশের আমি ইচ্ছা মতো যেটা ইচ্ছা করতে পারি না, কারণ সমতুল্য ভগ্নাংশ তোমাকে করতে হবে। তাহলে তুমি সেটা করলে। এবার দেখো দুই ঘর পর দুটো জিরো আছে, দুই ঘর পর দশমিক বসিয়ে দিবে, তাহলে 60.52 হয়ে গেল। নিচেরটা কি হলো? নিচেরটা হলো 178, এটা হয়ে গেল। এবার দেখো একটুখানি সমস্যা হয়েছে আমাদের। সমস্যাটা কি ধরতে পারছো? আমার উপরের পার্টটা দেখো মিলে গেছে, উপরের পার্টটা মিলে গেছে, নিচের পার্টটাতে 17.8 আছে, আমাদের 1.78 এসেছে, মেলেনি। তাহলে দেখো এই নিচের পার্টটাকে আমার মেলাতে হবে। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আমি কিন্তু একবারে করে দিতে পারতাম, করিনি যাতে তোমরা বুঝতে পারো। তাহলে সেটাকে মেলানোর জন্য কি করব? দেখো এটাকে তুমি মেলানোর জন্য তাহলে আমাকে এক ঘর এখান থেকে সরিয়ে দিতে হবে। তাহলে এক ঘর সরাই কখন? আমরা যখন ভাগ করি দশমিকটা এইদিকে যায়, আর যখন আমরা গুণ করি দশমিকটা এইদিকে যায় না, এটাও তো জানো। তাহলে ওই দিকে যেতে গেলে এক ঘর যেতে হবে, তাহলে মানে একটা জিরো লাগবে। একটা জিরো মানে কি? একটা 10, তার মানে একটা 10 দিয়ে আমি এখানে গুণ করতে পারি।
তাহলে এটা কি হচ্ছে, আমি একটু লিখে নিই লাইনটা। এই লাইনটা হলো 34 থাকলো উপরে ছিল, এখানে উপরে, নিচে কিছু ছিল না, কাটাকাটি গেছিল, 1 ছিল। আর এখানে আমার লাস্ট আসলো 60.52 বাই আসলো 178। তাহলে এটাকে আমি কি করব, জাস্ট 10 দিয়ে গুণ করব, তাহলে কি হয়ে যাবে, এটা সরে এখানে চলে আসবে। বুঝে গেছো? এটা সরে এখানে চলে আসবে, তাহলে এইখানে আসবে। আর যেহেতু এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশের হরে আমি 10 দিয়ে গুণ করেছি, তাহলে এপারেও কিন্তু 10 দিয়ে গুণ করতে হবে। বোঝা গেল? এপাখানে যা করবে এইদিকেও তাই করবে। আমি উপরে করতে পারতাম, উপরেও করতে পারতাম, কিন্তু উপরে করলে কি হতো, এটা আবার চেঞ্জ হয়ে যেত। আমার এটা চেঞ্জ করা যাবে না, কারণ এটা আমার অ্যান্সারে তাই আছে। তার জন্য আমি কি করবো, এর হরে যা করেছি এপারের হরেও তাই করব, তাই করেছি। তাহলে আমার এদিকে কি হলো, দেখো এইদিকে যদি আমি এটাকে লিখি তাহলে আমার 60.52 10 দিয়ে গুণ করলে 1, না এটা তো হবে না, 0.8 হয়ে গেল এটা। তাহলে এটা 10 দিয়ে ভাগ করেছি মানে 0 একটা, তার মানে 3.4। আমার অ্যান্সার হয়ে গেল 3.4। আশা করছি তুমি বুঝতে পেরেছো। তাহলে উত্তর কি হবে দেখো, উত্তর হয়ে গেল কিন্তু তোমার 3. অপশন বি সঠিক উত্তর। তাহলে চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছে, 0.075 শতাংশ শতকরা হিসাব করতে বলেছে, মানে 0.075টা শতকরায় কত হবে। একদম সহজ, তোমাকে কি করতে হবে, জাস্ট এখানে দশমিক দশমিক থেকে শতকরা কি করতে হয়, জাস্ট 100 দিয়ে গুণ করতে হয়, কিচ্ছু নেই, দশমিক সংখ্যাটা 100 দিয়ে গুণ করে দাও। তাহলে 0.7 না সরি 0.07 আছে, 5 ইন্টু 100, এটা পার্সেন্ট। তাহলে কি করবে, শূন্যর গুণ করি, করি না, দুটো জিরো বসিয়ে দাও। কয় ঘর পর দশমিক আছে, 3 ঘর পর, তুমিও 3 ঘর পর বসিয়ে দাও, তাহলেই হয়ে গেল। তাহলে 1 2 3 এইখানে, তাহলে হয়ে গেল কি আমার 7.5। কোথায় আছে অপশন দেখো, অপশন আছে বি, তাহলে বি হলো সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। দশমিক থেকে শতকরা 100 গুণ করবে, ব্যাস হয়ে যাবে। শতকরা থেকে দশমিক আসলে 100 ভাগ করে দেবে। কোশ্চেন নাম্বার এবার 74। 74-এ কি বলেছে, বলেছে একটা সরলীকরণ করলে ফলাফল কত হবে, মানে সরল করলে তার মান কত হবে। একদম সিম্পল সরল দিয়েছে। কি দিয়েছে দেখো, 15 into 4 minus 10 divide 5। বদমাস রুলসটাকে অ্যাপ্লাই করে দাও। বদমাস রুলসটাকে অ্যাপ্লাই করলে এটা একবারই করা যায়, তবুও তোমাকে স্টেপ বাই স্টেপই করে দেখায়। এটা 2 হয়, 10কে 5 দিয়ে ভাগ করলে 2 হয়, এবার 5 4 15 কত হয়, 60 হয়, মাইনাস 2 হয়, ইকুয়ালস টু, একদম সহজ অঙ্ক দিয়েছে, এটা সবার পারার মতো। অ্যান্সার কোথায় আছে, অপশন সি তে আছে সঠিক উত্তর। এটা বোঝানোর কিছু নেই, একদম সহজ, বদমাস রুল অ্যাপ্লাই করলেই হয়ে যায়। তাহলে কোশ্চেন নাম্বার 74 তোমরা বুঝতে পেরেছো। চলো 75।
খুব ভালো কোশ্চেন। এই টাইপের প্রশ্নগুলোই কিন্তু তোমার পরীক্ষায় আসবে, একদম ভালো করে বুঝবে। একটি ড্রাম, এই যে ড্রাম, তোমার জন্য ড্রামটাও আমি এখানে রেখেছি, এটা হচ্ছে ড্রাম। এই ড্রামটার 2/3, 2/3 মানে 2/3। এই 2/3 কি করেছে? ভর্তি আছে। এটা 2/3 মানে পুরোটাকে যে তিনটে পার্ট করা আছে, দেখো তিনটে পার্ট করা আছে। কালিটা ভালো দেখা যাচ্ছে না, তাহলে কালিটাকে চেঞ্জ করে দিই, দেখি ব্ল্যাক করে দিই। এই যে পুরো পার্টটা, এই একটা লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার, এই পুরো লেয়ারটাকে তিনটে পার্ট করা আছে। এই যে তিনটে পার্ট, তিনটে পার্টের মধ্যে দুটো পার্ট কি করা আছে? ভর্তি আছে। ভগ্নাংশ তুমি যদি বোঝো, এই ফ্র্যাকশনটা বুঝে গেলেই অঙ্ক হয়ে গেছে, আর কিচ্ছু নেই অঙ্কের মধ্যে। 2/3 মানে তিনটে পার্ট, মানে ড্রামটাকে তিনটে ভাগ করা আছে, তিনটে ভাগের মধ্যে দুটো ভাগ কি করা আছে? ভর্তি করা আছে। আর একটিতে কি করতে হবে, যদি এটিকে পূর্ণ মানে 50 লিটার লাগে, মানে একটা পার্ট পূর্ণ করতে 50 লিটার লাগে, তবে ড্রামের ধারণ ক্ষমতা কত? বুঝনি প্রশ্নটা? একটি ড্রামের 2/3 ভর্তি মানে 2/3 অংশ পূর্ণ আছে। 2/3 মানে কি? 2/3 মানে হচ্ছে একটা গোটা অংশ, মানে গোটা ড্রাম, এটা এই গোটা ড্রামটার তিনটে ভাগ করা আছে। এই যে তিনটে ভাগ দেখালাম, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ, তিনটে ভাগ। তাহলে এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ, তিনটে ভাগ। এই তিনটে ভাগের মধ্যে 2, উপরে 2 আছে, মানে দুটো ভাগ ভর্তি আছে। তাহলে এই যে দুটো ভাগ, এই দুটো ভাগ ভর্তি আছে, মানে এই অংশ, এই অংশ, এই অংশ, এই অংশ ভর্তি আছে। এটা পুরোটা তিনটে পার্ট, এই যে তিনটে পার্ট, এই তিনটে পার্টের মধ্যে এই দুটো পার্ট ভর্তি আছে। তাহলে তোমার কি আছে? একটা পার্ট খালি আছে। আর এই একটা পার্ট খালি যেটা আছে সেটা করতে 50 লিটার লাগে। এটা কি লাগে? 50 লিটার লাগে। তাহলে এটা এই এক ভাগ, এই এক ভাগ সমান কত লাগে? 50 লিটার। আবার এটা কি ভগ্নাংশ? তার মানে এই তিনটে অংশই সমান। এই 2/3 মানে কি একটা সমান, মানে একটা গোটা জিনিসকে সমান তিনটে ভাগে ভাগ করা হয়েছে। আর এই তিনটে ভাগের মধ্যে দুটো ভাগ হচ্ছে উপরটা, এই যে দুটো ভাগ উপরটা। তাহলে একটা ভাগ যে বেঁচে গেল সেই ভাগটা আবার বলে দিয়েছে একটা ভাগ পূরণ করতে 50 লিটার লাগে, তার মানে এক ভাগ সমান 50 লিটার। আবার তুমি ভাবো এটা যেহেতু ভগ্নাংশ, তাহলে এই ভাগটা যদি 50 লিটার লাগে, প্রত্যেকটাই 50 লিটার লাগবে না, কারণ প্রত্যেকটাই সমান, প্রত্যেকটাই সমান। তাহলে পুরো ড্রামটা ধারণ ক্ষমতা কত? তাহলে তিনটা ড্রামটা ধারণ ক্ষমতা তিনটাকে যোগ করে দাও, 150 লিটার। তাহলে পুরো ড্রামের ধারণ ক্ষমতা হচ্ছে 150 লিটার। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যারা Navodaya প্রিপারেশন নিচ্ছে বা আগামীতে Navodaya পরীক্ষা দেবে তাদের কাছে। তাহলে দেখো 75 হয়ে গেল। যদি বুঝতে না পারো সেটাও কমেন্টে জানাও।
এবার দেখো আমাদের প্রত্যেকের প্রয়োজনীয় একটা জিনিস, সকালে উঠেই যেটা আমরা ঘষি বা রাতে শোবার সময় যেটা আমরা ঘষি, কি করে রাতে শোবার সময় অনেকে ঘষে, আবার সকালে উঠে অনেকে ঘষে, সেটাই হচ্ছে ব্রাশ। কি করেছে দেখো, এক দোকানদার, মনে করো তুমি বাড়ির জন্য একবারে এক বছরের জন্য কিনে নিলে, বা তোমার একটা ছোট্ট দোকান আছে, তুমি ব্যবসা করো, তার জন্য কিনেছো, নিজেকে ভাববে, রিয়েল লাইফ ফিলিংস করো। এক দোকানদার 2 ডজন ব্রাশ 10 টাকা প্রতি ডজন দরে কিনলো, 2 ডজন। এবার জানতে হবে স্যার আমি তো ডজন মানে জানি না, তাহলে এটা হতে পারে তুমি Navodaya পরীক্ষা দেবে ডজন মানে জানবে না? অবশ্যই জানবে, চলো জেনে নাও কি ডজন মানে। এক ডজন, এক ডজন মানে হচ্ছে তোমার 12টা। এক ডজন মানে কি 12টা। তাহলে কয় ডজন কিনেছে দেখো, 2 ডজন কিনেছে। তাহলে 2 ডজন সমান কত হবে? 12 দুগুণ 24টা। তাহলে কি বলেছে, এক দোকানদার 2 ডজন ব্রাশ 10 টাকা প্রতি ডজন দরে কিনেছে, মানে এক ডজন কিনেছে কত টাকায়? 10 টাকায়। তাহলে 2 ডজন কিনবে কত টাকায়? 20 টাকা। একদম সিম্পল, একটা বাচ্চাও পারবে। এক ডজন মানে 12টা, 12টা ব্রাশ কিনেছে 10 টাকায়, তাহলে 2 ডজন মানে 12 দুগুণ 24, 24টা ব্রাশ, 24টা ব্রাশ কিনেছে 20 টাকায়। তার মানে এই যে 24টায় 12টা ব্রাশ, এখানে কটা ব্রাশ আছে দেখো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, ছটা 12টা, মানে এক ডজন আছে এখানে, এখানে এক ডজন আছে, এক ডজন মানে 12টা ব্রাশ আছে। এই 12টা ব্রাশের দাম কত? 10 টাকা। তো এরকম কটা ব্রাশ কিনেছে? সে ব্রাশ কিনেছে 2 ডজন, মানে 24টা ব্রাশ কিনেছে, আরো 12টা, মানে টোটাল 24টা ব্রাশ কিনেছে। তাহলে কত টাকা দিয়েছে? 10, মানে 20 টাকা। ভালো করে বোঝো, তাহলে 24টা ব্রাশ কিনেছে সে 20 টাকায়, একদম কিচ্ছু নেই, আমি তোমাকে খালি হিসাবটা দেখাচ্ছি। 24টা ব্রাশ কিনেছে 20 টাকায়, বিক্রি করেছে কত করে? 1 টাকা করে। প্রত্যেকটা ব্রাশ 1 টাকা করে করেছে, এটা 1 টাকা, এটা 1 টাকা, এটা 1, এটা 1, এটা 1, এটা 1, এটা 1। তাহলে 12টা ব্রাশ কত টাকায় বেচেছে? 12টা ব্রাশ বেচেছে 12 টাকায়, তাহলে 24টা ব্রাশ বেচেছে কত টাকায়? 24 টাকায়, তাই না? তাহলে একটা ব্রাশ যদি 1 টাকায় বেচে, তাহলে 24টা ব্রাশ, তাহলে 24 ইন্টু 1 মানে 24 টাকায়, তাহলে 24টা ব্রাশ বেচলো 24 টাকায়, কিনলো কত টাকায়? 20 টাকায়, বেচলো কত টাকায়? 24 টাকায়। তোমার ফায়দা হলো কত টাকা? 24 থেকে 20 বাদ দাও, তাহলে 24 থেকে 20 বাদ দিলে কত হয়? 4 টাকা। Option number D. এটা করার কোনো প্রয়োজনই নেই, মুখে মুখে হয়ে যায়, তবু দেখালাম তোমাকে আমি যাতে তুমি বুঝতে পারো। 12টা ব্রাশ কিনেছিল 10 টাকায়, 24টা ব্রাশ কিনবে কত টাকায়? 20 টাকায়। একটা ব্রাশ বেচেছে কত টাকায়? 1 টাকায়। 24টা ব্রাশ বেচবো কত টাকায়? 24 টাকায়। লাভ হলো কত? কিনেছে 20, বেচেছে 24, 24 মাইনাস 20, 4 টাকায়। আশা করছি বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। পরের প্রশ্ন হচ্ছে 3 ব্যক্তি যথাক্রমে 3 টাকা, 5 টাকা 25 পয়সা এবং 6 টাকা 75 খরচে কিছু কমলা, এই যে কমলা কিনেছে, কমলা কিনেছে, সবাই মিলে কিনে এক জায়গায় রেখে দিয়েছে।
একটি কমলার সর্বাধিক দাম কত? তাহলে সবাই মিলে যে কিনলো কমলা, তিনজন মিলে কিনলো, কেউ কিনলো 3 টাকা, কেউ কিনলো 5 টাকা 25 পয়সা, কেউ কিনলো 6 টাকা 75 পয়সা। কেনার পর একসঙ্গে রেখে দিল, রেখে দিয়ে বললো তাহলে আমাদের একটা কমলার সর্বাধিক মূল্য কত পড়লো? সর্বাধিক। যদি তুমি এলসিএম এইচসিএফ করে থাকো তাহলে এই কথাটার সঙ্গে কিন্তু তুমি পরিচিত থাকবে। সর্বাধিক মানে সর্বোচ্চ বললেই তোমাকে এইচসিএফ মানে গসাগু করতে হবে। মুখে মুখে তুমি গসাগু করতে পারো, কিন্তু আমি বলি যদি তোমার নামতা কম মুখস্থ আছে, নামতা একটু কনফিউশন আছে বা একটু বড় বড় সংখ্যা দিয়েছে, তুমি ভাগ প্রক্রিয়ায় করো, সহজে এবং তাড়াতাড়ি হবে তুলনামূলকভাবে, আমার মনে হয় এটা। তাহলে কত আছে? টাকা পয়সা মিশে আছে, করা যাবে না, একক এক হতে লাগে, হয় টাকায় নিয়ে যেতে হবে না পয়সা নিয়ে যেতে হবে। আমি বলি সবসময় গুণ যেটাতে করলে হয় সেটাই তুমি করো, ভাগ করতে যেও না, ভাগে একটু সমস্যা হয়, তোমাদেরও হবে। তো সেই জন্য গুণ করবে, তাহলে কি করবে, টাকার থেকে পয়সা যাবে গুণ করতে। তাহলে কি হলো 3 টাকা, তাহলে কি হলো প্রথমটা হলো 300 পয়সা, পরেরটা কি আছে 5 টাকা 25 পয়সা, তার মানে 525, ওহো 525 পয়সা। তারপর ওখানে আছে 606 টাকা 75 পয়সা, মানে 675 পয়সা। তিনটার কি করবে গসাগু, তুমি ভাগ প্রক্রিয়ায় করবে, ভাগ প্রক্রিয়াটাই সহজ হবে। তাহলে 300 525, তাহলে 300 দিয়ে একবার দাও, 300কে 300, এখানে 5 নামলো, 2 নামলো, 1 নামলো, 125, 300, দুইবার দাও 250, নামলো কত 50, 125, তোমার হচ্ছে তিনবার দিলে 150 হয়, দুইবার দাও 100, তাহলে 25, তাহলে 25 দিয়ে 50 করো, তাহলে 25 দিয়ে 50। তাহলে আমার লাস্ট যে ভাজকটা, লাস্ট ভাজক এটা, তাহলে এটাই হলো আমার এখানকার অ্যান্সার। মানে এই প্রথম দুটোর ভাগফল হলো 25, মানে গসাগু, সরি প্রথম দুটোর গসাগু হলো 25। তাহলে এটা দিয়ে আমার কি করবো এখন থার্ডটা করবো, তাহলে 25কে আবার কি করব 675 দিয়ে করবো। তাহলে 25কে 675 কত হয় হিসাব করো, 8 দিলে কত হয় 16, এটা 3 দিলে 2 দিলে দাও 50, তাহলে 1 7 5 কত দিলে 7 দিলে, 7 দিলে হচ্ছে আচ্ছা হয়ে গেল, তাহলে 27। তার মানে আমার কিন্তু গসাগুটো হয়ে গেল 25। 25 মানে কি হলো 25 পয়সা, কারণ সব পয়সা করছি কোথায় আছে দেখো, অপশন নাম্বার এতে আছে সঠিক উত্তর। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কমলার কি হলো সর্বাধিক একটার মূল্য হলো 25 পয়সা। তাহলে চলো নেক্সট কি প্রশ্ন আছে দেখি। নেক্সট কি বলেছে দেখো, যে সকালবেলা একটা 10:15 থেকে বাস কি করলো দিল্লি থেকে দেরাদুনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই যে এটা দিল্লি, দিল্লি আর এটা দেরাদুন। হ্যাঁ, এটা দেরাদুন। তাহলে এই দিল্লি থেকে দেরাদুন যাচ্ছে। কটার সময় রওনা হয়েছে দেখো, 10:15 AM, মানে সকাল বলেছে, তাহলে এম। এবার দেরাদুন রওনা করলো, কতক্ষণ টাইম লেগেছে? 6 ঘন্টা 30 মিনিট। তাহলে এর সঙ্গে যুক্ত হবে 6 ঘন্টা 30 মিনিট। তাহলে টোটাল কত ঘন্টা হচ্ছে হিসাব করো। 10টা, এই 15টা আর এই 30টাকে হাতে রাখো, এই 15 আর 30কে 45, এটাকে হাতে রাখো। 10 আর 6 11, 12, 1 2 3 4, তার মানে হয়ে গেল কি 4টা 45 মিনিট। বিকেল 4টা 45 মিনিটে পৌঁছাবে। কোথায় আছে দেখো, 4:45 PM, এটাতে পৌঁছাবে। অপশন কোথায় আছে? অপশন সি তে আছে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। কোশ্চেন নাম্বার 78 হয়ে গেল। এবার চলো কোশ্চেন নাম্বার 79। 79-এ কি বলেছে খুব ভালো করে দেখো, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে। একটি ট্রেন 75 কিমি পার ঘন্টা গতিতে চললে 350 কিমি যেতে কত সময় লাগবে? মানে একটা ট্রেন তার স্পিড দেওয়া হচ্ছে 75 কিমি পার ঘন্টা, মানে পার আওয়ার, মানে এক ঘন্টায় সে 75 কিমি যায়, মানে সে ডিস্টেন্সটা যাচ্ছে, এই ডিস্টেন্সটা যাচ্ছে কত? এক ঘন্টায় 75 কিলোমিটার, 75 কিমি পার আওয়ার, এটা দেওয়া আছে। বলেছে কত কিমি টোটাল রাস্তাটা, তাহলে টোটাল রাস্তাটা বলেছে 300 কিমি। এই 300 কিমি টোটাল রাস্তাটা যেতে তার সময় কত লাগবে? তোমাকে কি বের করতে বলেছে? সময়। তোমার দেওয়া আছে দূরত্ব, দেওয়া আছে গতিবেগ, তোমাকে বের করতে হবে সময়। তাহলে কি করবে তুমি? তোমাকে তাহলে সময়, দূরত্ব, গতিবেগের সূত্র জানতে হবে। তুমি বলবে স্যার আমি তো সূত্র জানি না, কি করে সূত্র মনে রাখবে? দেখো তোমার জন্য সেটার ব্যবস্থাও আছে। এই যে ট্রেন, এই ট্রেনের পাশে সুন্দর একটা ত্রিভুজ আঁকা আছে। এই ত্রিভুজের মধ্যে কি লেখা আছে? STD। STD মানে কি? STD booth. তুমি বাড়িতে জিজ্ঞেস করবে বাবা মাকে যে বাবা আজ থেকে 15-20 বছর আগে তোমরা কোথায় ফোন করতে? তারা বলবে আমরা তো STD বুথে ফোন করতাম। তাহলে আমাকে একটা ছবি দেখাও না, মোবাইলে গুগলে মারবে, দেখবে আগেকার দিনে STD বুথের ছবিগুলো বেরিয়ে যাবে, সেখানে লেখা থাকতো STD। তুমি একটা সুন্দর করে ট্রায়াঙ্গেল ত্রিভুজ আঁকবে। এই ত্রিভুজটা যদি আঁকতে পারো, সময়, দূরত্ব, গতিবেগের সূত্র তুমি কিন্তু আর কখনো ভুলবে না। এই ত্রিভুজ আঁকলে এই ত্রিভুজটা ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে, এই ঘড়ির কাঁটা এইদিকে ঘোরে, তুমি ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে যদি লেখো, ওই যে বুথের নাম STD booth, STD call করি না আমরা, এখনো বলি STD call, ISD call, সেই STD call, সেই STD কলটাকে যদি আমরা কি করি, এই ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে লিখি STD, তাহলে এটা হয় এরকম।
ডি থাকে উপরে, এস থাকে নিচে, আর টি থাকে নিচে। তো তুমি যখন যেটা বের করবে তখন সেটাই এখান থেকে বের করা যায়। তুমি মনে করো এস বের করবে, তাহলে এস বের করলে এসটাকে ঢেকে রাখো। তাহলে ঢেকে রাখলে কি দেখতে পাচ্ছি আমি? আমি দেখতে পাচ্ছি কি সেটাই লিখো। তুমি দেখতে পাচ্ছ উপর দিকে ডি আছে, নিচের দিকে টি আছে, তাহলে ডিস্টেন্স বাই টাইম সমান গতিবেগ, স্পিড হয়ে গেল। তুমি মনে করো তোমার সময়টা লাগবে, তুমি সময়টাকে ঢেকে রাখো, এই সময়টাকে ঢেকে রাখলাম, তাহলে কি দেখতে পাচ্ছ? আমি দেখতে পাচ্ছি স্যার উপরে ডি আর নিচে এস, তাহলে তাই হবে সূত্র, তাই হবে ফর্মুলা সময় বের করার। তাহলে সময় বের করার ফর্মুলা দূরত্ব বাই গতিবেগ। তুমি যদি মনে করো স্যার আমি ডি বের করবো, তাহলে ডিটা কোথায় আছে স্যার? ডিটা উপর দিকে, যে ডি আমি ঢেকে রাখলাম, তাহলে এটা পাশাপাশি। তাহলে তুমি বলো পাশাপাশি কি হবে? পাশাপাশি যখন আসে তখন তাহলে গুণ হবে, পাশাপাশি সবসময় গুণ হয়, উপর নিচ ভাগ হয়, উপর নিচের ভাগটা দেখবে গুণ ভাগেরই সম্পর্ক। তাহলে এই যে সুন্দরভাবে তিনটা সূত্র তুমি কিন্তু বের করতে পারলে। শুধু তোমাকে কি করতে হবে, ত্রিভুজ আঁকাটা জানতে হবে, ত্রিভুজ কিভাবে আঁকতে হয়, আর ঘড়ির কাঁটার উল্টো দিকে মনে রাখতে হবে, আর মনে রাখতে হবে সেই পুরোনো আমলের এসটিডি। তাহলে আমার এখান থেকে দেখো টিটা বেরিয়ে গেছে, টি মানে হচ্ছে ডি বাই এস, ডি মানে কি দূরত্ব, ডি মানে দূরত্ব, আর এস মানে কি, এস মানে গতিবেগ। বাংলা লেখাগুলো না হচ্ছে লেখা খারাপ হয়ে যাচ্ছে, হাতের লেখা। এস মানে গতিবেগ, এস মানে গতিবেগ। তাহলে দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব বাই গতিবেগ আছে না দাও, দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব কত 300 বাই কি গতিবেগ, গতিবেগ কত 75, তাহলে 75কে 300 কাটলে 4, 4 75 300, তাহলে কত আছে সময়টা লাগবে 4 ঘন্টা। কোথায় আছে দেখো 4 ঘন্টা, অপশন এতে আছে 4 ঘন্টা। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যেও। তারপরে চলো আজকে লাস্ট কোশ্চেন কি আছে দেখো। আজকে লাস্ট কোশ্চেন একটা গ্রাফ, এই গ্রাফ কিন্তু একটা থাকেই, খুব ভালো করে করবে, একটা প্রশ্ন পাবেই তুমি কমন, কারণ প্রত্যেক বছর একটা করেই থাকে। এখানে বলেছে যে নিচের গ্রাফ পড়ে বলো 5 বছর বয়সে তরুণের উচ্চতা কত ছিল। এর যখন বয়স 5 বছর ছিল, এখন তো 10 বছর না 9 বছর, এই যে এই যে এই যে এই যে এই যে 5 বছর বয়স, তার উচ্চতাটা কত ছিল 90। এই যে 5-এর সঙ্গে 90 দেওয়া আছে, তাহলে 90 কোথায় আছে দেখো সি অপশন, তাহলে অপশন সি হলো সঠিক উত্তর। এটা বোঝার কি আছে, দেখেই বুঝতে পারছো। 5 বছর যখন বয়স ছিল তখন তার উচ্চতাটা কত ছিল 90 সেমি, এখন তো 9 চলছে বোধহয়। যে তাহলে এই ছিল 2008 সালের টোটাল আজকের 10টা, আগে তো 10টা হয়ে গেছে, যদি না দেখে থাকো ডেসক্রিপশনে লিঙ্ক আছে দেখে নিও। আর আজকের হলো এই শেষ 10টা, খুবই গুরুত্বপূর্ণ টাইপের প্রশ্নগুলো ছিল, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে। তাই সকলকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনাটা করবে, আর ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে যাবে। নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।